Sergeant Dayong, Salangeyo.
এইটা কি হয়েছিল?
Oh, every time I see you, 그대 눈을 볼 때면 자꾸 가슴이 또 설레어와 내 운명이죠. 세상 끝이라도
What? What? You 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 you
싶은
ব্যবহার।
you you.
단 한 사람. Baby, oh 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 baby,
আরে camera follow করতে হবে।
ওই প্রতিবার ওই করবে।
Okay, I have the potato.
সবচেয়ে টাফেস্ট মোমেন্ট কোনটা ছিল descendant of the sun?
Toughest moment ছিল <laughs> এভরি মোমেন্ট, কারণ কোরিয়ান ডায়লগের সাথে ওরা অনেক তাড়াতাড়ি কথা বলে, তার সাথে বাংলায় ওটা মিলিয়ে বলাটা আমার মনে হয় প্রত্যেকটা ডাবিং এর প্রত্যেকটা দিনই আমার জন্য খুব টাফ ছিল। না বলে দাও।
শাবাশ।
হ্যাঁ,
এই
<laughs>
আচ্ছা, আমার কাছে মনে হয় সিরিজের সবচাইতে টাফেস্ট ক্যারেক্টারটা আরিফ ভাই করছে এবং এত ফ্লুয়েন্টলি ওকে আমেরিকান অ্যাকসেন্টে কথা বলে যেতে হচ্ছে ক্যারেক্টারটাকে, এইটার ব্যাপারে আমরা একটু জানতে চাই।
ওই ওকে ওকে
না এটা না, because এটা ধরো তোমার মানে বাইলিঙ্গুয়াল হলে যেটা হয় কি যে বাংলা এবং ইংলিশ দুইটাই ধরো খুব ইজি। এক ক্ষেত্রে এটা অনেক ইজি হয়ে গেছে যে because ও যখন মানে ইংলিশে কথা বলছে, বাট এটার ট্রিকি পার্টটা হচ্ছে না যেটা আমি ফার্স্ট টাইম যখন করছিলাম আর কি, যে না ওর গলাটা কিরকম হওয়াটা উচিত।
내 눈을 볼 때면 자꾸 가슴이 또
you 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 you.
No no you you you.
Irfan Irfan.
আচ্ছা, সবচেয়ে অ্যাডভেঞ্চারাস মেমোরি ছিল আমরা যখন ওই যে কলাপস করলো না ওই বিল্ডিংটা, ওখানে শুটিং করছিলাম।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
ওফ, এত টাফেস্ট শুটিং ছিল আমাদের, রাইট? হ্যাঁ, ওই যে যখন আমরা মানে স্ক্র্যাচ হলে সরিয়ে একদম নিচে নামলাম, ও ম্যান, ডিজাস্টার, মানে ডিজাস্টার, মানে এটা সো টাফ শুটিং, রাইট?
Right. হ্যাঁ, ও মা গেছে, শরীরের উপরে অনেক গেছে ওই। হ্যাঁ, চার দিন লাগছে সিনটা করতে। ও মাই গড,
চার দিন লাগছে একটা সিন করতে।
ফার্স্ট রাউন্ড তো আস্তে আস্তেই যায়, সেকেন্ড রাউন্ড
এ এ
শশী শশী শশী।
শশী শশী শশী
ফ্রেম করতেছে। হ্যাঁ, এ হাতে রেখে
ওকে ফাইন ফাইন।
না তোমার সবচেয়ে ফানি এক্সপেরিয়েন্সটা বলো তুমি।
বলো,
হাত থেকে পড়ে যাচ্ছিলাম এবং মাকে ফোন করে বলছিলাম যে ওই যে ডিপিএস এর টাকাটা তুমি তুলে নিও,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
তারপরে বাড়ির জন্য যে অ্যাডভান্সের টাকাটা দিয়েছিলাম
ও মাই গড,
চোখ দিয়ে
সেইটা তুমি তুলে নিও।
শুটিংটা তো আমরা আমরা তো গ্রিন স্ক্রিনও
চোখের পানি ধরে রাখতে পারি
ভীষণ ভীষণ।
করি নাই। হ্যাঁ,
সিনটা যা হলো।
ওকে দেন আমরা আবার যাই।
হ্যাঁ, ওকে নেক্সট।
হ্যাঁ মিউজিক।
এ সেতু ভাই, সেতু ভাই,
ভাই,
আমি সবচেয়ে রহস্যজনক ইয়েটা বলি, আমি নাকি বুলবুলি নামে একটা ফোল্ডার লুকায় রাখছি, কিন্তু এই ফোল্ডারটা আমি নিজেও জানি না এখনো কি আছে।
হ্যাঁ ফোল্ডারের পাসওয়ার্ডটা বলে দাও, ফোল্ডারের পাসওয়ার্ডটা বলে দাও।
এই পাসওয়ার্ডটা খেয়াল নেই,
তোমাকে ফোল্ডারের পাসওয়ার্ড সম্পর্কে কে যেন কন্টিনিউয়াসলি কোশ্চেন করে যাচ্ছে।
সেটা হচ্ছে নার্স। হ্যাঁ,
ওকে ওকে দেন মিউজিক।
Okay, again.
এই
এই সুমন ভাই,
ইচ্ছা করে প্রেম করছি, ইচ্ছা করে প্রেম করছি।
সুমন ভাই এক্সপেরিয়েন্স, ডটসের এক্সপেরিয়েন্স
একদমই মানে সাহস ছিল না। আমি অভি যখন আমাকে ফোন করলো, আমি like I can do it, আমি প্রফেশনাল না, এটা প্রফেশনালের কাজ। দেখ ভাই কোনো প্যারা নাই, আপনি আসেন, যে ক্যারেক্টার করছি হ্যাঁ আমি টেক কেয়ার করবো, আমি শিওর।
বাকিটা দেখে দিচ্ছি।
আমি একদম জিরো কনফিডেন্স নিয়ে ঢুকছি, যা করলো ওই করলো। It was fun, it was fun.
ধরো
Stop.
কেন
এখানে সবচেয়ে বেশি প্যারা কে দিল তোমাকে?
আমাকে সবচেয়ে প্যারা দিছে এইটা যদি আমি এখন বলে দেই সে তো আমাকে রেড ফাঁসায় দিবে, আর তখন কি হবে?
হ্যাঁ, ও তার মানে তার মানে
তার মানে এখানেই আছে।
তার মানে এখানেই আছে।
বাকি আছে।
Oh my God.
তোমার সবচেয়ে কোন ক্যারেক্টার ডাবিংটা করতে সবচেয়ে টাফেস্ট মনে হচ্ছে যে এই ক্যারেক্টারটা আনাটা বা আসলে এই মোমেন্টটা বের করাটা ওয়াজ the toughest character ধরে?
অবভিয়াসলি টু সুমন ভাইয়ের ক্যারেক্টার, কারণ এইটা নর্মালি যে দুজনের ক্যারেক্টারিস্টিক ম্যাচ করেছে সেটা ঠিক আছে, কিন্তু সুমন ভাইয়ের জন্য এটা একেবারেই ফার্স্ট টাইম ডাবিং এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু টাফেস্ট মনে হওয়ার পরে ফাইনালি যে আউটপুটটা দাঁড়াইছে সেইটাতে I think so আমি না, এখানে সবাই হ্যাপি।
অভি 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 অভি
এই এই এই
What?
Ovi
What? Now you, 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 you,
what is this ব্যবহার?
Ovi Ovi Ovi
you, you, you.
Ovi Ovi Ovi
Potato king.
Potato
আমি পটেটো কিং হয়ে গেলাম।
Hey, মানাইছে।
king, ইয়ে মানাইছে,
আরে সুমন ভাই,
বলো এবার, বলো এবার তুমি একটা একটা বাংলা কথা, একটা সেন্টেন্স বা ওয়ার্ড সেটা কোরিয়ানে বলো।
মানাইছে তোমাকে।
নুনা,
নুনা মানে কি?
মানে কি?
নুনা মানে হচ্ছে বেসিক্যালি সিনিয়র।
সিনিয়রদেরকে নুনা বলে।
হ্যাঁ আচ্ছা, আমি পটেটো কিং হয়ে গেছি।
হ্যাঁ,
ইয়ে Congratulation.
Congratulations.
Thank you, thank you, thank
Okay next. ছেলেরাও কুইন হতে পারবে, ছেলেরাও পারবে। আস্তে।
you. আমি ক্রিকেট একদমই ভালো না আপু।
এই যে
Queen, queen.
না না, ট্রান্সফার হয়ে গেছে।
পটেটো কুইন। তো আমি বলবো মিথিলা আপুকে কোয়েশ্চেন আমি করব, তুমি কোরিয়ানটা পরে বলবা, তুমি এখন আমাদের সবার জন্য আমাদেরকে শোনাবা আমার পছন্দের ডায়লগ, মানে যে সার্জেন্ট দায়ং এখানেই দাঁড়িয়ে থাকো, ওই তিনটা
হ্যাঁ,
সারা রাত দাঁড়িয়ে থাকো, মৃত্যুর আগ পর্যন্ত দাঁড়িয়ে থাকো,
সারা রাত দাঁড়িয়ে থাকো, ওই তিনটা ডায়লগ শুনতে চাই।
এটা সার্জেন্ট দায়ং
বলো বলো।
হুম,
এখানেই দাঁড়িয়ে থাকো, সারা রাত দাঁড়িয়ে থাকো, মৃত্যুর আগ পর্যন্ত দাঁড়িয়ে থাকো।
তবুও আমি তোমাকে যাওয়ার অনুমতি দেব না।
তবু আমি তোমাকে যাওয়ার অনুমতি দেব না। ও
আচ্ছা, এবার আমি আমি কোরিয়ানটা অনেক কষ্ট করে শিখেছি, এটা বলি।
হ্যাঁ
ইয়েস ইয়েস ইয়েস।
সার্জেন্ট দায়ং সালাঙ্গায়ো, মানে আমি তোমাকে ভালোবাসি।
ও
সো অ্যাপারেন্টলি এটা একটা পটেটো এবং এটার একটা কিং এন্ড কুইন হয়েছে যারা হচ্ছে স্যার কথা হচ্ছে পটেটো আসলে কে পাবে?
আমরা পেয়ে গেছি।
আচ্ছা, আমি আমার এন্ড থেকে বলে দিচ্ছি, আমি চাই পটেটোটা মিয়াংজুই পাক, কারণ এখন পর্যন্ত সবচেয়ে বেশি এপিসোড আগায় আছে মিয়াংজু। So
O okay,
she deserve to be potato queen.
ঠিক আছে, এটাও আমাকে দিচ্ছে। এনিওয়ে আমি আমার আলু ভাজা,
না স্যার, দায়ামের দায়াং দায়ামের কাছ থেকে আসে।
ডায়ানের হাত থেকেই যাক।
আমার আমার আলুটা
ভালোবাসা তো দেয়নি,
ভালোবাসা তো দেয়নি, আলুটা দি।
আলুটা।
I love আলু ভাজা, আমার আলু ভাজা খুব ভালো লাগে।
Oh, every time I see you, 그대 눈을 볼 때면.